লালু পরামানিক চার কেজি আম কত করে কেজি কিনছেন? বিশ টাকা কেজি, একেবারে সস্তা, চিপ ম্যাঙ্গো।
তাই না?
আমগুলো সুন্দর। সাঁথিয়া বাজারে অথবা আতাইকুলা বাজারে কমপক্ষে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজি বিক্রি হয়। হাটবাড়িয়ার হাট আনুমানিক তিনশো বছর আগে এই হাটটি স্থাপিত হয়েছে। সপ্তাহে দুদিন, সোমবার বৃহস্পতিবার। আমরা ছোট সময় দেখছি বাতি হারিকেন ধরিয়ে, মশাল বাতি ধরিয়ে এই হাট বসতো। লালু পরামানিক, আপনি আম ক্রয় করলেন, আপনাদের বংশে তো প্রচুর আম, হঠাৎ করে
আমার কাছে এবার আম কমাইতেছে।
আমাদের ঈদগাহ মাঠের অবস্থা আগের চেয়ে ভালো না? বর্তমান সভাপতির নাম কি? ফরিদুজ্জামান ফরিদ, ফরিদ শেখ। ফরিদ শেখকে বলেন ঈদুল আজহার আগে এই মাঠটা পূর্ব প্রান্তে একটু ভালো করতে হবে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে।
ক্যামেরা করিস।
পানের দোকান আট আনা এক টাকা সহ ছিল পান, সেই পান এখন একশো আশি টাকা সহ। আমার পুরাতন ব্যবসায়ী, তেল ব্যবসায়ী আজিজুল আঙ্কেল, দীর্ঘ পঁয়তাল্লিশ বছর ধরে তিনি তেলের ব্যবসা করছেন। তিনি আজকে হয়তো লেট করে ফেলছেন, তাড়াহুড়া করছেন। প্রচুর গ্রাহক গণেশপুরে হাট প্লাস আমাদের হাটবাড়ি হাট, প্রচুর গ্রাহক। এদিকে পুকুরের ভ্যারাইটিস মাছ, যাকে সাদা মাছ বলা হয়, মিনার কাপ,
সেক্স পাওয়ার।
আর দেখেন আশ্রয় পরামানিকের লাতি, একবারে সাড়ে সারামজাদা আলম মেলের অ্যাডভাইস দেই আমি, তিনি কি বললেন? খারাপ কথা বললেন। এটা হলো তেলাপিয়া প্রজাতির মনোসেক্স।
কতখানি খারাপ কথা বলছি আমরা এখন বলাই।
এর মন্টু পরামানিক দীর্ঘদিন ধরে ব্যবসা করে, এর বাবাও দোকানদারি করত। আপনারা দেখেন মন্টু পরামানিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, খুব ভালো মানুষ।
মাথা চুল উঠে গেল কে?
এদিক সবরি কলা কাঁঠাল, প্রচন্ড গরম, কাঁঠাল আসছে, পরিমাণ মতো কাঁঠাল আসে নাই।
লাঠি খাপাইছে, লাঠি ছিঁড়িছে।
পুঁই শাক, সবরি কলা, আম, আম বিশ টাকা কেজি, বেগুন দশ টাকা, মিষ্টি কুমড়া আনার আলী। আমার কালাম কাকাও কি জন্য নিয়ে আসছে। হাটবাড়ি হাটটা ঐতিহ্য ধীরে ধীরে কমে গেছে, কারণ বাজারে মানুষ বেশি যাতায়াত করে। আমাদের চ্যানেলের নাম এইচডি মিডিয়া বোয়ালমারি বাজার।
পটল কত আনার ভাই?
জানেন পুরাতন ব্যবসায়ী আলম মরিচ, পটল, আলু, শুকনো মরিচ, আদা, বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিয়মিত হাটবাড়িয়া বাজারে আমাদের মাসালের পাশে প্রতিদিন আলম আলু, মরিচ, পটল, বেগুন, শুকনো মরিচ, আদা, বিভিন্ন সবজি এবং মশলা বিক্রি করেন।
আজকে পরামানিকের ছেলে জালাল পরামানিক। দেখেন পটল, পটল বিখ্যাত পটল, ষাট টাকা কেজির পটল এখন তিরিশ টাকা কেজি। শুধু দর্শক মন্ডলী, মাতপুর কিংবা পাবনা থেকে যদি আমাদের এদিকে হোন্ডা যোগে আসেন, আমাদের হাটবাড়িয়া হাট থেকে আমাদের হাটবাড়িয়া হাট থেকে বাজার করে নিয়ে যাবেন।
মূলা বেচ হলে কি না দশ টাকা।
সকল ধরনের তরি তরকারি আছে, সবাই বাজার করে নিয়ে যাবেন, অনেক সস্তায় কিনতে পারবেন।
বিশ টাকা নে তোল আর বাগুনের আর দে।
যেখানে শহরে কেনাকাটা পাঁচশো টাকা, এখানে আড়াইশো টাকায় আপনারা ক্রয় করতে পারবেন। বেগুন দশ টাকা কেজি, আপনারা চলে আসেন। ভালো ভালো আম আছে একশো টাকার কেজির পরিবর্তে চল্লিশ টাকা কেজি, আসেন।
হ্যাঁ, তা তো দেবই না।
হাটবাড়িয়ার হাট বোয়ালমারি বাজার থেকে সরাসরি ধুলাউড়ি রোড, উনিশশো পঞ্চাশ সালে হাটবাড়িয়া মাদ্রাসা স্থাপিত, প্রাথমিক বিদ্যালয় স্থাপিত উনিশশো পঞ্চাশ।
কলমের আম।
আমাদের হাটটি পুরাতন হাট, আপনারা আসবেন। কলমের আম হোক আর হলো টক আম হোক। বেগুন দশ টাকা, বেগুন পনেরো টাকা, বিভিন্ন সবজি আছে, আপনারা আসবেন। ক্যামেরাম্যান ভালো হয় নাই, ধন্যবাদ। সোমবারের দিন আবার।